সংগ্রামী উলামায়ে কেরামগণ, আমি সর্বপ্রথমে আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের আহ্বায়ক জনাব আলহাজ মাওলানা কাজী সেলিম রেজা এবং সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা কাজী আবুল হোসেন ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা বাংলাদেশ সামনে নির্বাচন, আপনারা সবাই অবগত আছেন। আমি কথা বেশি বাড়াইলাম না। এখানে অনেক বলিষ্ঠ আপনাদের বালিয়াকান্দির ওলামা দলের নেতা ABM Ruhul Amin ভাই আছেন, উনি খুব অ্যাক্টিভ, ঢাকাতেও সকল প্রোগ্রামে অংশগ্রহণ করেন। আমাদের সদস্য সচিব ভাই উপস্থিত আছেন, লোকমান ভাই, উনিও দেশে রাজবাড়িতে জাতীয়তাবাদী ওলামা দলকে মানে আরো সক্রিয় করার জন্য যে সকল পদক্ষেপ নিতে হয় সব সেই কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছেন। আপনারা সবাই জানেন যে আমাদের সামনে 2006 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে ধানের শীষের প্রতীকে যাকে দিয়েছেন আমাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, ওনার পক্ষে আমাদেরকে কাজ করতে হবে। ইবতেদায়িত বিহাদ আল ইমাম, আমাদের দলের ইমামকে জনাব তারেক রহমান, উনি অল ইন অল উনি ঘোষণা দিয়ে দিয়েছেন যাদেরকে তাদের পক্ষে আমরা কাজ করব। এখন মূলত বিষয়টা হচ্ছে আমাদের এবারের নির্বাচন বিএনপি আর আওয়ামী লীগের নির্বাচন নয়। এবারের নির্বাচন সবাই আপনারা অবগত আছেন, জামায়াতে ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে যারা ভোট চাচ্ছেন ঘরে ঘরে, তাদের সাথে আমাদের এবার নির্বাচনে লড়তে হবে। ওলামা দল ভার্সেস জামাতে ইসলাম। ইসলামের পক্ষে বা ইসলামের আমাদের কোরআন হাদিসে যে সমস্ত কথা বলা হয়েছে তার ব্যাখ্যা বা তার অনুবাদটা শুধু আলেম ওলামারাই জানে। আমাদের দলে একটা কথা আছে, ছাত্র দল এবং যুব দল সংখ্যায় বেশি, শ্রমিক দল সংখ্যায় বেশি, কিন্তু ওলামা দল, জিয়া সংসদ এগুলো সংখ্যায় কম। কিন্তু ওনারা সমাজের গ্রহণযোগ্য ব্যক্তি। ওনারা ইমাম, এখানে ইমাম সাহেব আছেন, ভালো ভালো আলেমরা আছেন, সমাজের গ্রহণযোগ্য ব্যক্তি, যারা সমাজ যাদেরকে মূল্যায়ন করে, সমাজের গার্ডিয়ান হিসেবে যারা বক্তব্য দিবেন, দশজন যাদেরকে অনুসরণ করে, তারাই কিন্তু এই সংগঠনগুলোতে থাকে। তো আপনাদের আগামী দিনে নির্বাচনে কর্মকাণ্ডের মূল বিষয়টা হচ্ছে যে এই যে ধর্মকে পূজার সাথে তুলনা করা হয়েছে, রোজাকে পূজার সাথে তুলনা করা হচ্ছে, এই বিষয়ে আপনাদের কাছে কোরআন হাদিসের আলোকে অনেক ব্যাখ্যা আছে।
আমাদের দেশে একটা ইসলাম শব্দ ব্যবহার করে হিন্দু শাখা খোলা হয়েছে। আমাদের কোরআন হাদিসে কি কোথাও আছে যে হিন্দু শাখা খোলা যাবে?
না।
হিন্দুরা আমাদের ধর্মের অনুসারী?
না।
এটা কিন্তু জেনারেল শিক্ষিত যারা তারা না, সবাই অবগত, কিন্তু এই বিষয়ের উপরে বিশদ গবেষণা বা জ্ঞান অর্জন করা হয়েছে আলেম সমাজে। এই আলেম সমাজই মূলত ঘরে ঘরে আমাদের ধর্মপ্রাণ মা বোনদেরকে বুঝাইতে হবে যে এটা ভুল ব্যাখ্যা, ইসলাম নামে কোনো হিন্দু শাখা নাই। ইসলাম নাম ব্যবহার করলেই সেটা ইসলামিক দল নয়। সেরকমই যে বেহেশত পেয়ে যাবেন আপনি ভোট দিলে, ইসলামের কাজ না করলেও, নামাজ না পড়লে। আপনাকে নামাজ পড়লে বেহেশতের চাবি বলা হয় নামাজকে। আপনাকে নামাজ পড়তে হবে, কালেমা পড়তে হবে, তাইলে আপনি মুসলমান হিসেবে হবেন। মুসলমান হিন্দুর মধ্যে পার্থক্য এটাই, কালেমা পড়া। সেই ক্ষেত্রে আমাদের একটি দল যে ভোটে জিতার জন্য পূজা করছে, গীতা পাঠ করছে, এগুলা থেকে বিরত থাকার জন্য আপনাদের মূল দায়িত্ব হচ্ছে প্রতিটা ঘরে ঘরে যে আমাদের ধর্মপ্রাণ মা বোন মুসলমানদেরকে বুঝাবেন যে এটা ভুল ব্যাখ্যা, এটা প্রতারণা, এটা মুনাফিকি, এটা ইসলাম নামে বিভ্রান্তিকর একটি গ্রুপ। এরা ইসলামের সাথে সম্পৃক্ত নয়। ইসলামের কোথাও বলা হয় নাই হিন্দু আর পূজা এক। এটা আমরা আলেম সমাজ সবাই অবগত আছি, কোরআনের ব্যাখ্যা যারা করতে পারি, কোরআন শরীফের অর্থ আমরা যারা জানি, এই বিষয়টা গুরুত্ব দিয়ে আমাদের ধানের শীষের ক্যান্ডিডেট যাকে দেওয়া হয়েছে তাকে বিজয়ী করতে হবে। এবং এই বিজয়ের জন্য আলেম সমাজের ভূমিকা সবচেয়ে বেশি এবারের নির্বাচনে। আপনারা প্রতি ইউনিট করে ঘরে ঘরে যাবেন এবং এই বিষয়টা বুঝাবেন। এবং আমাদের এই আসনে যাকে দিয়েছেন উনি একজন নিবেদিত প্রাণ। আমি দূর থেকে যতটুকু দেখেছি, ওনার সাথে আমার কথা হয়নি এই পর্যন্ত, কিন্তু উনি একজন দলের বিরোধী দলের কাণ্ডারি ছিলেন। উনি দলীয় নেতাকর্মীদেরকে সব সময় খবর রেখেছেন। আল্লাহ ওনাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাছ থেকে ধানের শীষে নির্বাচন করার জন্য কবুল করেছেন। আমরা ইনশাআল্লাহ আশা করব আমাদের আলেম সমাজ, এখানে যারা জাতীয়তাবাদী ওলামা দলের নেতৃবৃন্দ আছেন, সবাই ওনার পক্ষে কাজ করবেন। উনি হচ্ছেন হারুনুর রশিদ হারুন ভাই, রাজবাড়ী মানে বালিয়াকান্দি পাংশা, রাজবাড়ী 2 আসন, ধানের শীষের কাণ্ডারি, আমাদের তারেক রহমান সাহেবের আস্থাভাজন, এবং উনি এখানে নির্বাচন করার জন্য ওনাকে
মনোনীত করেছে।
মনোনীত করেছেন। অতএব আপনারাও ওনার সাথে ধানের শীষের কে বিজয় করার জন্য গুরুত্ব দিবেন এবং প্রত্যেকে এটা নিজের ইমানি দায়িত্ব হিসেবে আজকে ধর্ম অবমাননা থেকে নিজেকে মুক্ত, মানে নিজেকেও মুক্ত রাখবেন এবং সমাজকে মুক্ত রাখার জন্য প্রতিটি ঘরে ঘরে আপনারা এই ধর্মীয় অপব্যাখ্যাকে প্রতিহত করবেন, ধর্ম অবমাননার প্রতিবাদ করবেন। এটাই আমার বক্তব্য আপনাদের কাছে। আপনারা বালিয়াকান্দি জেলা, বালিয়াকান্দি থানা ওলামা দলের নেতৃবৃন্দকে আমার শুভেচ্ছা অভিনন্দন। দেশ রহমান, তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।